আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পিঠা। খুবই সহজে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ কিন্তু আমার এই রেসিপি দেখে তৈরি করতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে আমি এখানে একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, আর এই পানির মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ লবণ। দিয়ে আমি পানিটাকে আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এই চায়ের কাপটাকে একটা সাইডে রেখে দিব। অবশ্যই গরম পানি দিয়ে এই ডোটা মাখতে হবে, ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না। এখন আমি এই একটা ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। এবার আমি যে পানিটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়ির সাথে পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে, একসাথে কিন্তু দেওয়া যাবে না। আর এমনভাবে পানি আর এই চালের গুঁড়ি মিশাতে হবে যেন সবগুলা চালের গুঁড়ি ভিজে যায়। আমি একটু সময় নিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। আর আমার এখানে পানি লেগেছে আধা কাপেরও অর্ধেক। 1.5 কাপ চালের গুঁড়ির জন্য আমার আধা কাপেরও অর্ধেক পানি লেগেছে, আপনাদের আরও কম বেশি লাগতে পারে। এবার আমি হাতের মধ্যে কিছুটা চালের গুঁড়ি নিয়ে এভাবে মুট করে দেখতেছি যে এটা হয়েছে কিনা। যখন দেখবেন এরকম মুট করে নেওয়ার পর এটা ভেঙে যাচ্ছে না, চাপ দিলে ভাঙতেছে, তখন বুঝতে হবে আমার এই গুঁড়িটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। এবার আমি এরকম একটা চালনি দিয়ে এই চালের গুঁড়িটাকে সময় নিয়ে চেলে নিব। পিঠা তৈরি করা কিন্তু খুবই একটা ধৈর্যের কাজ, অবশ্যই কিন্তু ধৈর্য ধরে পিঠা তৈরি করতে হবে, আর সময়েরও ব্যাপার স্যাপার আছে। এবার একটু সময় নিয়ে আমি এই চালের গুঁড়িটাকে চেলে নিব, আর ভালো করে চেলে নিলেই কিন্তু আপনার পিঠাটাও পারফেক্ট হবে। একটা প্লেটে আমি কিছুটা পানি নিয়েছি আর এক টুকরা মেশ কাপড় নিয়েছি, মানে নেটের কাপড়। এখন এই কাপড়টাকে পানিতে চুবিয়ে পানি ঝরিয়ে নিব। আর ভাপা পিঠা তৈরি করতে হলে অবশ্যই কিন্তু এরকম এক টুকরা কাপড় এভাবে চুবিয়ে পানিতে পানি ঝরিয়ে নিতে হবে। যতবার পিঠা তৈরি করবেন ততবারই। এখানে একটা বাটিতে আমি খেজুরের গুড় নিয়েছি আর গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি কিছু নারকেল কোড়ানো, আর একটা বাটিতে নিয়েছি চালের গুঁড়ি, আর একটা বাটিতে নিয়েছি আমি যে গুঁড়িগুলো আমি চেলে রেখেছিলাম সেগুলা। এখন আমি পিঠাটাকে সাজাবো। আমি এরকম একটা লবণের যে বাটি আছে সেগুলো নিয়েছি, এটা দিয়ে আমি আজকে পিঠা তৈরি করব। আর আমার পিঠাগুলো কিন্তু বেশি বড় হবে না, ছোটও হবে না, মিডিয়াম হবে। এখন অল্প করে চালের গুঁড়ি প্রথমে আমি বাটিতে এভাবে লাগিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু আমার পিঠাটা খুব সুন্দর করে খুলে আসবে, আটকে থাকবে না। এখন প্রথমে যে চালের গুঁড়ি আমি রেডি করে রেখেছিলাম সেটা কিছুটা এভাবে দিয়ে দিব, আর হালকা হাতে এটাকে চেপে চেপে এভাবে লাগিয়ে নিব। জোড়াজুড়ি করা যাবে না, হালকা হাতে কিন্তু দিতে হবে। এখন এর মাঝখানে আমি কিছুটা দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর উপরে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি।
এবার আমি আবারও কিছুটা চালের গুঁড়ি উপরে এভাবে হালকা হাতে লাগিয়ে নিচ্ছি। আর যেহেতু চালের গুঁড়ির মধ্যে শুধু লবণ দেওয়া, তাই এই পিঠার মধ্যে গুড় আর নারকেলের পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি উপরে আবারও কিছু খেজুরের গুড় আর নারকেল কুড়ানো দিয়ে আবারও উপরে কিছুটা চালের গুঁড়ি দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। পিঠাটা রেডি হয়ে গেলে আমি যে ভিজা কাপড়টা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি এভাবে এটাকে ভাঁজ করে লাগিয়ে এটাকে বন্ধ করে দিব। আর যতবার আপনি পিঠা তৈরি করবেন ততবার এই বাটিটাকে চালের গুঁড়ি দিয়ে মুছে নিতে হবে। তারপর এরকম ভেজা কাপড় দিয়ে এটাকে এরকম করে ইয়া করতে হবে। তারপর আমি এরকম একটা চালনি নিয়েছি, এই চালনির মধ্যে পিঠাটা দিয়ে দিব। আর এখানে চুলায় আমি একটা চায়ের যে পাতিল আছে সেটার মধ্যে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। এখন চালনিটাকে বসিয়ে আমি এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে এই বাটিটাকে উঠিয়ে নিব। আর আপনারা দেখুন আমার পিঠাটা কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে এটা হয়েছে। এখন এভাবে আমি কাপড়টাকে ঢেকে দিব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করব 2 থেকে 2.5 মিনিট। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। পিঠাটা হতে থাক, আমি আরেকটা পিঠা সাজিয়ে নিচ্ছি। সেমভাবে একটু চালের গুঁড়ি দিয়ে এভাবে মুছে নিচ্ছি, তারপর একটু চালের গুঁড়ি দিয়ে হালকা হাতে আমি এটাকে চেপে লাগিয়ে দিব। তারপর মাঝখানে কিছুটা খেজুরের গুড় আর নারকেল দিয়ে দিব। তারপর আমি আবারও কিছুটা চালের গুঁড়ি উপরে দিয়ে এভাবে হালকা হাতে লাগিয়ে দিব। এরপর উপরে আবারও কিছুটা খেজুরের গুড় আর নারকেল কুড়ানো দিয়ে দিব। তারপর আবারও উপর থেকে কিছুটা চালের গুঁড়ি দিয়ে এটাকে হাত দিয়ে সমান করে দিব। আর আরেক টুকরা ভেজা কাপড় দিয়ে আমি এটাকে এভাবে আটকিয়ে রেখে দিব। সবথেকে ভালো হয় যদি কয়েক টুকরো কাপড় নেন। আমি কয়েক টুকরো কাপড়ই নিয়েছি, একটা কাপড় দিয়ে কিন্তু বারবার ঝামেলা হয়। এটা রেডি করে রেখে দিব। আর ওইদিকে পিঠাটা হতে থাক। 2 থেকে 2.5 মিনিট আমার সময় লেগেছে এই পিঠাটা। আমি এখন ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এই চালনিটাকে নামিয়ে নিব। আর যতবার পিঠা নামাবেন পানিটা চেক করে নেবেন। তারপর এই ছাঁকনিটা আছে সেটা আমি এভাবে নামিয়ে নিব। এটা কিন্তু খুব গরম থাকে, তাই চুলার উপরে দিতে যাবেন না, ছাঁকনিটাকে নামিয়ে দিলে কিন্তু বেশি ভালো হয়। নামিয়ে আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও চুলায় বসিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ভাপা পিঠা। এই পিঠাগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, আর আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।